প্রেম করে থাকে, সেটাকে প্রেম নাম দিয়েছে। আসলে সেটা প্রেম নয়, সেটা হলো কাম। একমাত্র ইন্দ্রিয় তৃপ্তির জন্য আকর্ষণে কোনো ছেলে মেয়ের প্রতি, কোনো মেয়ে ছেলের প্রতি যেটা আকর্ষিত হয়ে রয়েছে, সেটা হলো একমাত্র কাম। আর জীবের যখন সেই কাম বাসনার পূর্তি না হয়, তখন তার মধ্যে অসুরত্ব জাগ্রত হয়ে যায়। আর সেই অসুরত্বের পরিণতি যেই কিছু হতে পারে। একটা জিনিস মনে রাখবে, মা বাপ তোমাকে জন্ম দিয়েছে, খুব কষ্ট করে তারা তোমাকে পালন পোষণ করেছে, তোমাকে লেখাপড়া করাচ্ছে, হয়তো কালকে তোমাকে পড়তে বাইরেও পাঠাতে পারে। কোনো সময় এরকম কোনো কাজ করবে না তাতে তোমাদের মাতা পিতাকে মাথা নিচু করে চলতে হয়। তুমি যাকে প্রেম করছো, তুমি তো জানো না তার ভিতরে কি আছে। সে যে নর্মাল ব্যক্তি না সে সাইকো পেশেন্ট, তুমি বুঝতে পারবে না। কেউ তোমাকে অত্যন্ত ভালোবাসা দেখাচ্ছে, কেউ তোমাকে অত্যন্ত কেয়ারিং দেখাচ্ছে, তুমি তার প্রেমে পড়ে গেলে, তুমি ভাবছো আমি চললে, আমি ফিরলে সবসময় সে আমাকে রক্ষা করছে, আমাকে গার্ড করছে, বারবার আমাকে দিনে 10 বার করে ফোন করছে, মানে আমাকে কত ভালোবাসে। কিন্তু হয়তো তুমি এইটা জানো না, সে যে তোমাকে বারবার ফোন করছে, সে যে বারবার তোমার আগে পিছে দৌড়াচ্ছে, তুমি যেখানে যাচ্ছ তোমার সঙ্গে যাচ্ছে, তোমার পিছনে পিছনে ঘুরছে, সে নর্মাল না সে অ্যাবনর্মাল, তুমি সেটা বুঝতে পারবে না। সে কি অ্যাকচুয়ালি মাইন্ডলি মেন্টালি ফিট আছে না সে সাইকো পেশেন্ট, সেটাও তুমি বুঝতে পারবে না। বিজ্ঞান কি বলছে, অত্যধিক কেউ যদি কারোর প্রতি একদম সবসময় মহারাজ একাগ্রচিত্ত হয়ে থাকে, কেউ যদি কারোর প্রতি মহারাজ সবসময় পিছনে লেগে থাকে, তাহলে বুঝতে হবে সে মেন্টালি কিন্তু ফিট নেই। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আমরাও লেখাপড়া করেছি, আমিও করেছি, স্কুলেও করেছি, কলেজেও করেছি, ইউনিভার্সিটি পর্যন্ত আমি পড়েছি। আমার ক্লাস ফেলো আইএএস আছে, আইপিএস আছে, সিএ আছে। আমার ট্রাস্টের কাজ আমার ক্লাস ফেলো সিএ দেখে, আমার ক্লাস ফেলো উকিল আছে, আমার ক্লাস ফেলো পুলিশের মধ্যে আছে। আমার ক্লাস ব্যাচে যতজন ছিল প্রায় প্রায় অনেক ভালো ভালো পোস্টে আছে। আমরা দেখেছি যারা এসব লুচ্চামি করে ঘুরে বেড়াতো, সেগুলো এখনো মানুষের দোকানে কাজ করছে, সেগুলো কোথাও রিক্সা চালাচ্ছে। আর যারা এইসব জিনিসকে পাত্তাই দেয়নি, তারা আজকে সব বড় বড় পোস্টে বসে আছে।
সব বড় বড় পোস্টে বসে আছে, খুব ভালো ভালো জায়গায় তাদের বিবাহ হয়েছে। নিজের লাইফ, নিজের ক্যারিয়ার, নিজের এডুকেশনের দিকে সবসময় চেষ্টা করবে, তার পিছনে লেগে থাকো। তুমি নিজের ক্যারিয়ার তৈরি করো, নিজের এডুকেশন কমপ্লিট করো, তোমার পিছনে হাজার মেয়ে আসবে, তোমার পিছনে হাজার ছেলে আসবে, তোমার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য একদম মানুষ লাফাবে। তার জন্য অল্প বয়সে এই সংসারের মধ্যে কারোর মধ্যেই এত ম্যাচুরিটি আসে না। অল্প বয়সে 100-র মধ্যে হয়তো 10 জনের মধ্যে ম্যাচুরিটি আসে, 90 জনের মধ্যে ম্যাচুরিটি আসে না। আপনার মাইন্ড ম্যাচিওর হয়নি, আপনার বুদ্ধি ম্যাচিওর হয়নি, আপনার শরীর এখনও ম্যাচিওর হয়নি, আর আপনি এখন থেকে যদি আনম্যাচিওর কোনো কাজ করতে যান, তাহলে পরে আপনাকে তার পরিণতি অনেক খারাপ ভোগ করতে হবে। 16 বছর, 17 বছর, 18 বছর, 20 বছর, 22 বছরের বাচ্চা, তারা কি করে বুঝবে কার মাথায় কি আছে? মানুষ চেনার সামর্থ্য আছে? যারা বিয়ে করে 10 বছর ধরে সংসার করছে তাদেরকে জিজ্ঞাসা করো, তারাও আজ পর্যন্ত মহারাজ মানুষকে চিনতে পারেনি। ঠিক বলছে কি না? যে বিয়ে করে একসঙ্গে থাকছে সেই স্বামী স্ত্রী মহারাজ 5 বছর পরে বলছে আমি এখনো পর্যন্ত একে চিনতে পারলাম না কেমন লোক, আমি এখনো চিনতে পারলাম না কেমন মহিলা। ভুল বলছি না তো? একসঙ্গে থেকেও 4 বছর 5 বছর পরেও মহারাজ একজন আরেকজনকে পুরোপুরি চেনা যাচ্ছে না। তা সেই জায়গায় এই প্রেম সূত্রে কি করে একজন আরেকজনের উপরে বিশ্বাস করে? তার পরিণতি এরকম হবেই হবে। আমি সবাইকে বলছি, এটা সচেতন করছি কিন্তু এই ব্যাসপীঠ থেকে সমস্ত যুব সমাজকে, এইসব থেকে একদম সাবধান থাকো, একদম বেঁচে থাকো, মুক্ত থাকো। সময় হবে, সময়ে সবকিছু হবে, মনে রাখবে। শাস্ত্র বলছে তুমি গাছ লাগাও, সেই গাছ যখন সময় হবে আপনি আপ ফল দেবে, তাই তো? দেবে তো? সময়কালে ফলে বৃক্ষ, অসময়ে না ফলে। প্রত্যেক জিনিসের একটা সময় আছে। লেখাপড়া, এডুকেশন, শরীরের দিকে ধ্যান, মাতা পিতার দিকে ধ্যান, এগুলো দেবে। জীবনে মহারাজ 25 বৎসর পর্যন্ত ব্রহ্মচর্য বলা হয়েছে, 25 বৎসর পর্যন্ত ব্রহ্মচর্য বলা হয়েছে। 25 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদেরকে বিবাহের জন্য বেশি লাফালাফি করতে নেই। যখন দেখবে 24-25 বছর বয়স হয়ে যাবে, তখন দেখবে আপনি আপ ম্যাচুরিটি চলে আসবে। যত বয়স হবে তত অনুভব হবে, যত অনুভব হবে মানুষকে চিনতে শিখবে।
কেউ তোমার দিকে তাকিয়েছে, তখন তুমি দেখেই বুঝতে পারবে সে আমাকে কিভাবে তাকাচ্ছে, সে কি বলতে চায়। এটা জীবনে যখন অনুভব হবে, যখন ম্যাচুরিটি আসবে, তখন বুঝতে পারবে। তার জন্য অল্প সময়, অল্প বয়সে এইসব কোনো কাজ করা উচিত নয়। নিজের লক্ষ্য, নিজের ক্যারিয়ার, নিজের এডুকেশনের দিকে ফোকাস রাখো। সবার জন্য বলছি, প্রেম সে বলো রাধে রাধে। তাহলে এই অসুরত্ব থেকে বেঁচে থাকবে। কোনো মেয়ে কোনো ছেলেকে পাত্তাই দিচ্ছে না, লেখাপড়া নিয়ে আছে, গলায় তুলসী মালা পরে আছে, মাথায় তিলক করে আছে, কার সঙ্গে কোনো মহারাজ কথাই নেই, ঝঞ্ঝটি নেই, কেউ দেখবে তার আশেপাশেও যাবে না, কেউ দেখবে তার আশেপাশেও যাবে না মহারাজ। তুমি যখন কাউকে পাত্তা দেবে না, তখন কেউ তোমার পাশেও আসবে না। আর দুষ্টদের থেকে বাঁচার একটি উপায় কি? বলে ভক্ত হয়ে যাও, মাথায় তিলক করো, গলায় তুলসীর মালা পরো, দেখবে দুষ্টরা এমনি তোমার থেকে দূরে থাকবে। কেন? ওরে বাবা, এগুলোর পিছনে পড়ে কোনো লাভ নেই। কেন? এগুলোর পিছনে পড়লে তো আমরা ওই মাথা মুন্ড এগুলো পাবো না। তা সেই অসুরত্ব থেকে যদি দূরে হতে চাও, তাহলে দেবত্বর দিকে আসতে হবে। শোধনে কিম পরায়ণ। প্রেম সে বলো রাধে রাধে। এই তিলক আর মালার অনেক গুণ রয়েছে, এগুলো হলো সেফটি গার্ড। হ্যাঁ, এগুলো দুষ্টদের নজর থেকে বাঁচায়। কেন? সবাই বুঝে যায় যে এদের মালিক আছে। এই যে তিলক আছে না, হ্যাঁ, এই যে গলায় মালা রয়েছে, যেরকম ঘরে যখন কুকুর পোষে তার গলায় কি করে দড়ি বেঁধে দেয়, তো পট্টি বেঁধে দেয়, তাহলে বোঝা যায় যে এটা পালতু, এটা রাস্তার ফালতু নয়। সেই কুকুরকে সবাই হাত দেয় না, দেয় কি? যার ইচ্ছা সে উঠিয়ে নিয়ে যেতে পারবে না, যার ইচ্ছা সে ডান্ডা মারতে পারবে না, যার ইচ্ছা জল ঢেলে দিতে পারবে না, পারবে? জানে এর মালিক আছে। তদ্রূপ জীবনে যাই পালতু হবে সে সুরক্ষিত থাকবে, সেফ থাকবে। আর যে ফালতু হবে তাকে যে কো মহারাজ, হ্যাঁ, প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য গোস্বামী তুলসীদাস মহারাজ বলছেন, তুলসী কুত্তা রাম কা নাম মতি কাহায়। আহা, তুলসীদাসজি বলছেন আমি হলাম রামের কুকুর, আমার ঠাকুরের কুকুর। তুলসী কুত্তা রাম কা নাম মতিয়া কাহায়। আমরা আমার ঠাকুরের কুকুর হয়ে থাকবো, সেটাই বেশি ভালো। প্রেম সে বলো রাধে রাধে। বলো না, আরে বলো না, বলো না, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে।
ইহ ঘোরে কলৌ প্রায় জীবশ্চাসুরতাং গতঃ ক্লেশাক্রান্তস্য তস্যৈব শোধনে কিম পরায়ণ। এই অসুরত্ব থেকে বুদ্ধির শুদ্ধির উপায় কি? শ্রী সুতজি মহারাজ উত্তর দিচ্ছেন, খুব মন দিয়ে শুনবে। কালব্যালমুখগ্রাস ত্রাস নির্নাশ হেতবে শ্রীমদ্ভাগবতম শাস্ত্রম কলৌ কীরেণ ভাষিতম। কালব্যাল মুখগ্রাস ত্রাস নির্নাশ হেতবে, এই কালরূপী ব্যাল মানে সর্পের মুখ থেকে যদি বাঁচতে চাও, আর এই সংসারের মধ্যে অসুরত্ব থেকে যদি দেবত্বের দিকে আসতে চাও, সেই দেবত্ব পেতে হলে তার একটি উপায় রয়েছে এই কলিযুগের মধ্যে, তার নাম হলো শ্রীমদ্ ভাগবত। বলিয়ে ভাগবত ভগবান কি। একমাত্র এই ভাগবত, একমাত্র হরিকথা, একমাত্র গোবিন্দের কথাই তোমাকে অসুরত্ব থেকে দেবত্বের দিকে টেনে নিয়ে আসতে পারে। প্রেম সে বলো রাধে রাধে। এই ভাগবত অত সহজ নয়। জন্মান্তরে ভবেত পুণ্যম তদা ভাগবতম লভেত। অনেক জন্মের সৌভাগ্যে গিয়ে এই ভাগবত পাওয়া যায়। আপনারা পরম সৌভাগ্যবান, না জানে কত জন্মের ভাগ্য আপনাদের উদয় হয়েছে যে আপনারা আজকে ভাগবতের সান্নিধ্যে বসে আছেন। এই ভাগবত কে কাকে শুনিয়েছে? খুব মন দিয়ে শুনবে। ব্রহ্মা এই ভাগবত নারদকে শুনিয়েছে, স্বয়ং ভগবান শ্রীহরি ব্রহ্মাকে শুনিয়েছিলেন, ব্রহ্মা নারদকে শুনিয়েছে, নারদ এই ভাগবত মহর্ষি বেদব্যাসকে শুনিয়েছে, আর মহর্ষি বেদব্যাস এই ভাগবত রচনা করে নিজের পুত্র শুকদেব গোস্বামীকে পড়িয়েছেন, আর শুকদেব গোস্বামী ভাগবত রাজা পরীক্ষিতকে শ্রবণ করিয়েছেন। আর সপ্তাহ বিধি দিয়ে ভাগবত সনকাদি মুনি দেবর্ষি নারদকে শুনিয়েছিলেন। খুব মন দিয়ে শুনবে। সপ্তাহেন শ্রুতচ্চৈতৎ সর্বথা মুক্তিদায়কম। ভাগবতের বিধি তো অনেক রয়েছে, কিন্তু সেই সবের মধ্যে যেটা সপ্তাহ বিধি, মানে 7 দিনের যে ভাগবত, সেটাকে সবথেকে শ্রেষ্ঠ বলা হয়েছে। ভাগবত একদিনেরও করা যায়, অল্প, পূর্ণ ভাগবত করা যাবে না, হ্যাঁ, 2 দিনেরও ভাগবত করা যায়, 5 দিনেরও ভাগবত পাঠ করানো যায়, 8 দিনেরও করানো যায়, 10 দিনেরও করানো যায়, 11 দিনেরও করানো যায়, 15 দিনেরও করানো যায়। আলাদা আলাদা নিয়মে আলাদা আলাদা মহিমা রয়েছে, কিন্তু যেই মহিমা এই সপ্তদিবসীয় ভাগবতে রয়েছে সেটা আর অন্য কোনো বিধিতে নেই।
শৌনকাদি ঋষি প্রশ্ন করলেন, দেবর্ষি নারদকে তো অভিশাপ ছিল, প্রাচেতস দক্ষের অভিশাপ রয়েছে, নারদ এক জায়গায় 2 ঘড়ির উপরে বসতে পারবে না, সেই নারদ এক জায়গায় 7 দিন পর্যন্ত বসে ভাগবত শ্রবণ করলেন কি করে? 2 ঘড়ি মানে এক ঘড়িতে 24 মিনিট, 2 ঘড়িতে কত হলো? 48 মিনিট। 48 মিনিটের উপরে যদি নারদ কোথায় দাঁড়ায় বা কোথাও বসে, মৃত্যু হয়ে যাবে। সেই নারদ 7 দিন কি করে ভাগবত শ্রবণ করলেন? বলে এটাই হলো ভাগবতের কৃপা। এটা কিভাবে সম্ভব হলো? এক সময়ের কথা। একদা হি বিশালায়াং চত্বার ঋষয়ো মলাঃ সৎসঙ্গার্থं সমায়াতা দদৃশোস্তত্র নারদম। একদা হি বিশালায়াম চত্বার ঋষয়ো মলা। এক সময় বিশালাপুরী, রাজা বিশালের নগর যেটাকে বলা হয়েছে, বদ্রীনাথ, বদ্রিকা আশ্রম, ভারতবর্ষের উত্তরাখণ্ডে এই বদ্রীনাথ। আমাদের ভারতের 4 ধামের মধ্যে এক ধাম বদ্রীনাথ। সেই বদ্রীনাথে দেবর্ষি নারদ সামনে দিয়ে যাচ্ছেন, এদিক দিয়ে সনকাদি মুনি আসছে, ব্রহ্মার 4 পুত্র, সব থেকে বড় জ্যেষ্ঠ পুত্র সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার। তারা কিন্তু মহাদেবের চেয়েও বড়, কিন্তু দেখতে কেমন লাগে? ছোট ছোট 5-5 বছরের বাচ্চাদের মতো। দূর থেকে নারদকে দেখে তারা ডাকলেন, হে দেবর্ষি, কোথায় যাচ্ছ? নারদ সঙ্গে সঙ্গে দৌড়ে এসে চরণে পড়েছেন, প্রভু আমি ভালো করে দেখতে পাইনি আপনাদেরকে। কেন? নারদ খুব চিন্তাগ্রস্ত হয়ে রয়েছে। মানুষ যদি চিন্তায় থাকে, অবসাদে থাকে, তখন রাস্তা দিয়ে চললেও মহারাজ পরিচিত ব্যক্তিও দেখলে দেখা যায় না। জিজ্ঞাসা করলেন, কথম ব্রহ্মন দীনমুখ কুতশ্চিন্তাতুরো ভবান ত্বরিতম গম্যতে কুত্র কুতশ্চাগমনম তব। কি ব্যাপার দেবর্ষি, তোমার চিন্তার কারণ কি? নারদ বললেন, কি বলবো প্রভু, ভগবান শ্রীহরির স্বধাম গমনের পরে আমি ভাবলাম একবার এই পৃথিবীর মধ্যে সমস্ত তীর্থ দর্শন করে আসে। কেন? তীর্থ দর্শন করলে মনে খুব শান্তি হয়। মানুষ তীর্থে কেন যায়? পাপ দূর করতে, তো মনের শান্তির জন্য। বলছে অন্যক্ষেত্রে কৃতম পাপম তীর্থক্ষেত্রে বিনশ্যতি, তীর্থক্ষেত্রে কৃতম পাপম বজ্রলেপো ভবিষ্যতি। তুমি অন্য জায়গায় যা পাপ করেছো, তীর্থে গেলে সেই পাপ থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু তীর্থের মধ্যে কোনো পাপ করলে সেই পাপ বজ্রলেপ হয়ে যায়, সেটা জন্ম জন্মান্তর ক্ষয় হয় না। তার জন্য কোনো তীর্থে গিয়ে কখনো কোনো পাপ করতে নেই। প্রেম সে বলো রাধে রাধে।
অহং তু পৃথিবীম ইয়াতো জ্ঞাত্বা সর্বোত্তমামিতি পুষ্করম চ প্রয়াগম চ কাশীম গোদাবরীম তথা হরিক্ষেত্রম কুরুক্ষেত্রম শ্রীরঙ্গম সেতুবন্ধনম এবমাদিষু তীর্থেষু ভ্রমমাণ ইতস্ততঃ। পুষ্কর গেলাম, প্রয়াগ গেলাম, কাশী গেলাম, নাসিক গেলাম, হরিদ্বার গেলাম, কুরুক্ষেত্র গেলাম, শ্রীরঙ্গম গেলাম, রামেশ্বরম গেলাম, কিন্তু কোথাও মনের শান্তি পেলাম না। এমন কি দেখেছ, যেখানেই যায় সেখানে দেখছি সত্যম নাস্তি তপঃ নাস্তি দয়া দানম ন বিদ্যতে উদরম হরিণো জীবাবরাকা কূটভাষিণঃ। মানুষের মধ্যে সততা নেই, সত্য নেই। মানুষ এখন আর সত্যের আশ্রয় নিয়ে চলতে চায় না। কথায় কথায় মিথ্যা, কথায় কথায় ঢং, কথায় কথায় পাখণ্ড, কথায় কথায় মিথ্যার আশ্রয়। হ্যাঁ, তপঃ নাস্তি। এখন আর মানুষ তপ করতে চায় না, সাধনা করতে চায় না, ভজন করতে চায় না। দয়া দানম ন বিদ্যতে, মানুষের মধ্যে দয়া নেই, আস্তে আস্তে দয়াও শেষ হয়ে যাচ্ছে, দানের প্রবৃত্তি শেষ হয়ে যাচ্ছে। সবাই শুধু নিজের পেট ভরার মধ্যেই ব্যস্ত হয়ে রয়েছে। এসব দেখতে দেখতে মনে যখন খুব কষ্ট হলো, বিচার করলাম যে স্বয়ং ভগবান তো শ্রীধাম বৃন্দাবনে নিত্য নিবাস করেন। এই বিচার করে আমি শ্রীধাম বৃন্দাবনে গিয়ে উপস্থিত হলাম, যদি সেখানে গিয়ে মনে একটু শান্তি পাই। সেখানে গিয়েও আমি কি দেখলাম, তত্রাশ্চর্যম ময়া দৃষ্টম শ্রূয়তাম তন্মুনীশ্বর। একটা আশ্চর্য দেখেছি কি, সেখানে যমুনার তটে একটি যুবতী বসে কাঁদছে, তার কোলের মধ্যে দুটি বৃদ্ধ পড়ে রয়েছেন, শত শত দাসীগণ তার সেবা করছে। আমি ভাবলাম একবার গিয়ে জিজ্ঞাসা করি। বিচার করে যখনই আমি জিজ্ঞাসা করতে কাছে গেছি, মনে মনে ভাবলাম সময় খুব খারাপ তো, হয়তো আমি ভালোর জন্য বলতে গেলাম, তাকে খারাপ লাগলো। এই বাবাজি, তোমার কি লেনা দেনা, যাও এখান থেকে। আমি যখন ফিরে যাচ্ছি, পিছনের থেকে সেই দেবী, সেই যুবতী আমাকে ডেকেছে, ভো ভো সাধো ক্ষণম তিষ্ঠ মচ্চিন্তামপি নাশয় দর্শনম তব লোকস্য সর্বথাঘহরম পরম। ভো ভো সাধো ক্ষণম তিষ্ঠ মচ্চিন্তামপি নাশয়। হে দেবর্ষি, দাঁড়াও দাঁড়াও, তোমাকে দেখে মনে খুব শান্তি হচ্ছে। কেন? বৈষ্ণব দর্শনেই মনে শান্তি হয়। বলছে গঙ্গারও পরশ হলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। বৈষ্ণব বন্দনায় বলা হচ্ছে তো।
গঙ্গার স্পর্শ হলে তখন গিয়ে পাপ মুক্ত হয়, কিন্তু বৈষ্ণবের দর্শনেই পাপ মুক্ত হয়ে যায়। হে দেবর্ষি, কিছুক্ষণ একটু আমার কাছে দাঁড়াও। দেবর্ষি জিজ্ঞাসা করলেন, তুমি কে, তোমার নাম কি, এই দুটি বৃদ্ধকে? এ সখীগণকে উত্তর দিয়েছেন, আমার নাম হলো ভক্তি, এই দুটি হলো আমার দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্য। আর এই যে সখীগণ সেবা করছে, গঙ্গাদ্যা সরিতশ্চেমা মৎসেবার্থম সমাগতা, এগুলো হলো গঙ্গা ইত্যাদি নদীগণ যারা আমার সেবা করছে। শুনেই তো নারদ চমকে গেলেন, এই কি, আজ পর্যন্ত দেখেছি মাতা পিতা বৃদ্ধ হয়, সন্তান যুবক থাকে, এখানে মা যুবতী সন্তান বৃদ্ধ, এটা কিভাবে হলো? ভক্তিদেবী বললেন, কি বলবো, আমার জন্ম দ্রবিড় দেশে হয়েছে, সেই দ্রবিড় দেশ থেকে কর্ণাটকে গিয়ে আমি বড় হলাম, মহারাষ্ট্রে খুব সম্মানিত হয়েছে। দুটি পুত্র হলো জ্ঞান আর বৈরাগ্য। সেখান থেকে যখনই গুজরাটে গেছি, সেখানে গিয়ে আমি বৃদ্ধ হয়ে গেলাম। আমার সঙ্গে আমার দুটি পুত্র, তারাও বৃদ্ধ হয়ে গেল। বৃদ্ধ প্রায় হয়ে আমি দেখলাম আস্তে আস্তে এখন তো মৃত্যু হয়ে যাবে। তাই ভাবলাম যে মৃত্যুর আগে, মরার আগে যদি একবার শ্রীধাম বৃন্দাবন দর্শন করে যেতে পারতাম। কেন? ভগবান বলেছেন আমি বৃন্দাবন পরিত্যাগ করে কখনো এক পাও বাইরে যাই না। তাই আমি সেই শ্রীধাম বৃন্দাবনে নিজের দুটি পুত্রকে নিয়ে এসে উপস্থিত হয়েছি। আর যখনই বৃন্দাবনে এসে উপস্থিত হলাম, বৃন্দাবনস্য সংযোগাত পুনস্তুম তরুণী নবাহা, বৃন্দাবনের স্পর্শ পেয়ে আমি আবার তরুণী হয়ে গেলাম, যুবতী হয়ে গেলাম। কিন্তু আমার দুটি পুত্র, তাদের আর কল্যাণ হলো না। হ্যাঁ, তারা বাইরে থেকে যে কষ্ট পাচ্ছিল, বৃন্দাবনে এসে একটু সুখ পেল, এখানে এসে একটু শান্তিতে ঘুমিয়ে রয়েছে। দেবর্ষি নারদ তো শুনে একদম উন্মত্ত হয়ে নৃত্য করতে লেগেছেন। আহা হা, ধন্যম বৃন্দাবনম তেন ভক্তির নৃত্যতি যত্র চ অত্রৈমোগ্রাহকা ভাবান নজরামপি মুঞ্চত। ধন্য এই বৃন্দাবন ধাম, যে বৃন্দাবনে ভক্তি নৃত্য করছেন। এটা হলো ব্রজরজের মহিমা। বৃন্দাবনে ভক্তির চাহক রয়েছে, জ্ঞান বৈরাগ্যের কোনো চাহক নেই। কার যদি ভক্তি বৃদ্ধ হয়ে যায়, কার যদি ভক্তি শিথিল হয়ে যায়, তাহলে তখন তাকে বৃন্দাবনে পাঠিয়ে দিতে হয়। তখন তাকে বৃন্দাবনে নিয়ে চলে যাবে। বৃন্দাবনে গেলে সঙ্গে সঙ্গে তার ভক্তি দেখবে একদম মহারাজ যুবতী হয়ে যাবে। হ্যাঁ, বলিয়ে বৃন্দাবন ধাম কি। তার জন্য সবসময় রাধারানীর কাছে প্রার্থনা করবে যেন আমরা তাড়াতাড়ি বৃন্দাবন যেতে পারি। কে কে বৃন্দাবন যেতে চায় একটু হাত উপরে করে তো দেখি। সবাই পাক্কা? তাহলে তো এবার মহারাজ ট্রেন বুক করতে হবে মনে হয়।
হ্যাঁ, আরেকটা উপায় আছে, বলে কি, বসে বসেই নিজে এই মনকে নিয়ে বৃন্দাবনে যাওয়া যেতে পারে। বৃন্দাবন থেকে ভাগবত ভগবান এসেছেন, তাহলে ভেবে নেবে এখন এটাই বৃন্দাবন। ঠাকুরের কাছে প্রার্থনা করবে, আমরা যেন তোমার কাছে তাড়াতাড়ি আসতে পারি। চল চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম। চল চল
রে বৃন্দাবন ধাম, শ্রী রাধা রাধা নাম।
গাইব চল চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম। চল
চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম।
রাধা রাধা গাইব আমি, শ্যামা শ্যামা গাইব রে।
রাধা রাধা গাইব আমি, শ্যামা শ্যামা গাইব রে।
রাধা রাধা গাইব আমি, শ্যামা শ্যামা গাইব রে।
রাধা রাধা গাইব আমি, শ্যামা শ্যামা গাইব।
নামে লাগে না, নামে লাগে না কোনোই দাম, গাইব শ্রী রাধা রাধা নাম। নামে লাগে না কোনোই দাম,
গাইব শ্রী রাধা রাধা নাম।
চল চল রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম। চল চল
রে বৃন্দাবন ধাম, গাইব শ্রী রাধা রাধা নাম।
এইভাবে নয়, তোমার হাত উপরে করে তালি সেবা করে। জয় হো। বলিয়ে বৃন্দাবন ধাম কি। শ্রী রাধে। আচ্ছা দেখো, বৃন্দাবনে যাবে, এইভাবে বসে বসে যেতে পারবে? তাহলে